চলচ্চিত্রে করতে হলে অনেক, এখন তো অনেক বড় মানে পয়সার দরকার আর কি। তো আমি যারা মানে লগ্নি করতে চান, চলচ্চিত্রে করেন। চলচ্চিত্রে কিন্তু একটা সুন্দর একটা মনে করেন যে প্ল্যাটফর্ম আমাদের চলচ্চিত্র, আমি শুধু বলছি না, সারা পৃথিবীতে চলচ্চিত্রের মতো এত বড় প্ল্যাটফর্ম মনে হয় না যে কোনো সংস্কৃত অঙ্গন আর কি। তাই সেখানে যদি বিজনেসের মন নিয়ে কেউ যদি আসেন যে আমি বিজনেস, ওইটা একটা শিল্পর একটা মানে পরিধি আমরা দেখালাম, একটা ভালো গল্প নিলাম, সেখানে একটা ভালো মেসেজ থাকবে, সেখানে বিনোদনও থাকবে, তারপর লাস্টে যেন একটা মেসেজ থাকে যে না, এই চলচ্চিত্র দেখেছি, লাস্টে আমি ভালো, আমি একটা করছি বা এরকম কিছু। তো আমি তো বলবোই সবসময় যে আপনারা আসেন, চলচ্চিত্র করেন, আমাদের চলচ্চিত্রটাকে বাঁচান আর কি। হ্যাঁ। তো এখন মানে তোমরা বলতে পারো ভাইয়া, যে তোমাদের হাতে সবকিছু, যে চলচ্চিত্র কি করে বাঁচবে, আপনারা এটা নিয়ে তোমরা একটা আন্দোলন করতে পারো, আন্দোলন বলবো না, কথা বলতে পারো আর কি।